দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম বনি ইসরাইলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো স্বর্ণগুলোকে গলিয়ে গরুর বাচ্চা বানালো গোবোৎসালাম যে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুরে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামেরি বলে আরে তোমরা যে 70 জন দিয়ে মুসা আলাইহিস সালামকে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খোঁজা পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাউজুবিল এটার ভিতরে সেজদা দাও এই সেজদা দিয়ে হারুন আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন শিরক করোনা আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতী কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাহিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সোমানাল্লাহ পড়বেন না